আসসালামু আলাইকুম, Amar Solution সফটওয়্যার কোম্পানির পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আমাদের সফটওয়্যার ব্যবহার করে wholesale ম্যানেজ করতে পারেন। আমি পূর্বেই বলেছি আমাদের সফটওয়্যারে wholesale, রিটেল বা অনলাইন অর্ডারগুলো খুব সহজেই ম্যানেজ করা যায়। আমি পূর্বের ভিডিওতে রিটেল সেলের অপশনটা দেখিয়েছি। তো আমি আজকে দেখাবো কিভাবে হোলসেলটা ম্যানেজ করবেন বা কিভাবে আমাদের হোলসেলটা কাজ করে। তো মূলত আমাদের যেহেতু ফুল সফটওয়্যারটার ওভারভিউ অন্য ভিডিওতে আমি দিয়েছি, এখানে ড্যাশবোর্ডে লগ ইন করলে আপনি উপরে কুইক লিঙ্কসে দেখতে পাবেন যে পজ, wholesale, অর্ডার। এখন wholesale বিষয়টা আমাদের কিভাবে কাজ করে, আমাদের সফটওয়্যারে আপনি যখন কোনো প্রোডাক্ট অ্যাড করবেন বা স্টক করবেন, আপনি কিন্তু কয়েকটা প্রাইজে করতে পারেন। যেমন আপনি ধরেন একটা প্রোডাক্ট আপনি পাঁচ টাকা দিয়ে কিনছেন, আপনি ওটা সেল করবেন দশ টাকা, সেটা হচ্ছে রিটেল সেল করবেন দশ টাকা, কিন্তু ওই প্রোডাক্টটাই আপনি wholesale করলে করবেন আট টাকা। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের সফটওয়্যার সেট করে দেওয়া যায়। আপনি পারচেস প্রাইস দিলেন পাঁচ টাকা, রিটেলের জায়গায় দিলেন আপনি দশ টাকা, আর হোলসেলে দিলেন আট টাকা। সেই ক্ষেত্রে আপনি পজে যখন রিটেল সেল করবেন তখন আপনার সেলিং প্রাইস দশ টাকা শো করবে, আবার যখন হোলসেলে যাবেন তখন অটোমেটিকলি ওখানে আট টাকা শো করবে। তো আমাদের এই wholesale অপশনে আমরা যদি ক্লিক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো শো করবে। আপনি খেয়াল করবেন এখানে আমার দুইটা প্রোডাক্ট শো করছে, কিন্তু আমি যদি পজে রিটেল সেলের অপশনে যাই এখানে অনেক প্রোডাক্ট শো করছে। তার মানে এটাই হচ্ছে আমি সফটওয়্যারে কোনো প্রোডাক্ট লিস্ট করার সময় আমি সেট করে দিই যে কোনগুলো আমার রিটেল সেল হবে, কোনগুলো রিটেল এবং wholesale হবে, সেটা ওই অনুযায়ী আপনার পজ প্যানেলেও কিন্তু শো করে। তো আমি এই দুইটা প্রোডাক্টের বেলায় wholesale সিলেক্ট করে দিয়েছিলাম যে এই দুইটা প্রোডাক্ট আমি হোলসেলও করবো। তো এখন আমাদের বাম পাশে প্রোডাক্ট শো করছে, এখানে ব্র্যান্ড ওয়াইজ বা ক্যাটাগরি ওয়াইজ আপনি ফিল্টার করতে পারবেন। দেন আমি যদি এখানে ক্লিক করি আমাদের প্রোডাক্ট এখানে চলে আসতেছে। দেন এখানে আমরা ক্লিক ছাড়াও দেখা যায় প্রোডাক্টের নাম লিখলে চলে আসবে, বা আপনি যদি বারকোড ইউজ করেন স্ক্যান করলে সহজে প্রোডাক্টটা আপনার এখানে সার্চ হয়ে চলে আসবে, আপনার সময় কম লাগবে। আবার দেখা যায় এখানে আপনার পূর্বের কোনো কাস্টমার থাকলে আপনার নাম, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে সেট করতে পারেন, অথবা নতুন কাস্টমার হলে আপনি প্লাস বাটন থেকে তাদের নাম, মোবাইল নাম্বার, প্রয়োজনীয় ডিটেলসগুলো নিয়ে নতুন কাস্টমার তৈরি করতে পারেন যার নামে বিল করবেন। এখন আমি যদি চাই, আপনি চাইলে যে বেশ কিছু প্রোডাক্ট নেওয়ার পরে আপনি এখানে চাইলে ডিসকাউন্ট দিতে পারবেন, অ্যামাউন্ট অথবা পার্সেন্ট আকারে আমরা চাইলে ডিসকাউন্ট দিতে পারবো। সাপোজ আমি চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, তো চারশো টাকা বিল ছিল, হয়ে গেছে তিনশো ষাট টাকা। এখন আমি যদি পেমেন্ট অপশনে যাই, এখানে আপনি দেখবেন যে এখানে বাম পাশে আপনার টোটাল একটা সামারি শো করছে যে টোটাল প্রোডাক্টের দাম, ডিসকাউন্ট কত দিয়েছি আমরা, হ্যাঁ, আবার সেল ডেট। এখানে আপনি চাইলে দেখেন পেমেন্ট একটা টাইপ আছে, এটা রাখার উদ্দেশ্য হচ্ছে আপনি দিন শেষে ক্যাশে কত টাকা সেল করলেন, বিকাশে কত করলেন, ব্যাংকে কত করলেন, সেটা যাতে আপনি আলাদা আলাদা ম্যানেজ করতে পারেন। এখন আমি দেখেন তিনশো ষাট টাকা বিল, আমি যদি এখানে লিখে দিই যে আমি তিনশো টাকা কাস্টমারের কাছ থেকে রিসিভ করছি, তার মানে ষাট টাকা এই কাস্টমারের নামে অটোমেটিকলি ডিউ লিস্টে চলে যাবে এবং সেল আমার তিনশো টাকা হিট করবে অ্যাকাউন্টসে। আবার যদি এরকম হয়, অনেক সময় এরকম সিচুয়েশন হতে পারে যখন বড় বিল হবে, সে ক্যাশে কিছু টাকা দেবে, বাকি টাকা আপনার বিকাশে বা অন্য কোনো মেথডে দিবে, তাহলে আপনি মাল্টিপল পেমেন্ট সিস্টেম ইউজ করবেন। যেমন এখানে ষাট টাকা যে ছিল, আমি চাচ্ছি বিকাশে সেই ষাট টাকা দিতে, আমি দিয়ে দিলাম। তাহলে দেখা যায় এখানে তিনশো ষাট টাকা বিল আমি নিচ্ছি, কিন্তু দুইটা দুইটা অ্যাকাউন্টে নিচ্ছি। আবার দেখা যায় এখানে আমি ডিলিট করে দিলাম তিনশো টাকা, সাপোজ আমি গ্রহণ করছি, তার মানে ষাট টাকা তাকে আমার ফেরত ষাট টাকা ডিউ হিসেবে থেকে যাবে। এখন আমি রিসিভ ক্যাশটা হচ্ছে, ধরেন কাস্টমার আমাকে পাঁচশো টাকার একটা নোট দিল, তো আমার তাকে দুইশো টাকা ফেরত দিতে হবে। এটা হচ্ছে মূলত আমাদের অপশন। আর রিমার্কস আপনি কোনো নোট চাইলে রাখতে পারেন। এখানে আমি এইভাবে আমাদের কাজ করে। এখন আমি যদি চেক আউটে দিই তাহলে আমাদের বিলটা কিন্তু জেনারেট হয়ে যাবে। সাথে সাথে সফটওয়্যার আমাকে একটা বিল জেনারেট করে দিয়েছে। তো এইখানে আপনি যদি চান এখানে লোগো সেট করা থাকলে লোগো শো করবে। আবার এখানে আমি যদি চাই যে না আমি হোলসেলের ক্ষেত্রে অনেকে এ ফোর প্রিন্টার বা এ ফোর পেজ ইউজ করে, অনেকে আবার পজ ইউজ করে। তো আমাদের কিন্তু দুইটা সিস্টেমই সেট আপ করা আছে। আমাদের এখানে ভিতরে যদি আমরা প্রিন্ট সেটিংসে সেট করে দিই তাহলে আপনি যেটা সেট করে দিবেন সেই ইনভয়েসটা আসবে। এখানে যেমন বিজনেসের নাম, লোগো আছে, কাস্টমার ডিটেলস আছে, অ্যাড্রেস আছে, কি প্রোডাক্ট কত পিস, প্রাইস কত, সেটা ডিসকাউন্টের পরে কত, বা পেমেন্ট মেথড কি হিসাবে আছে, দেন প্রিন্ট করা যায় এখান থেকে, হোয়াটসঅ্যাপে আপনি শেয়ার করতে পারবেন, মানে ইনভয়েসটা আপনার জেনারেট হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত আমাদের সেল প্যানেল। এখান থেকে আপনি খুব সহজে আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন, ইনভয়েস রেডি করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে মূলত এটাই ছিল মুখ্য বিষয় যে কিভাবে wholesale করবেন। এছাড়া আমাদের সফটওয়্যার ইউজ করে আপনি খুব সহজেই আপনার যে কোনো টাইপের বিজনেস ম্যানেজ করতে পারবেন, সেটা wholesale হোক, দেন আপনার ইলেকট্রনিক্স শপ আছে, আপনার ফ্যাশন শপ এর জন্য ইউজ করতে পারবেন, গ্রোসারি শপ, ডিপার্টমেন্টাল স্টোর বা ট্রেডিং বিজনেসের জন্য। আমাদের আরো ভিডিও আছে যেখানে ফুল ওভারভিউ দেওয়া আছে। আজকে এই ভিডিওতে হোলসেলের এই পোর্শনটা নিয়ে আমরা আলোচনা করলাম। ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।